মুসলিমদের তিয়াত্তরটা দলের মধ্যে কোন দলটা বেহেসতে যাবে আর অন্যান্য যে দলগুলো তারা কি সারা জীবন দুযোগে থাকবে ভাই প্রশ্ন করলেন যে মুসলিমদের তিয়াত্তরটা দলের মধ্যে কোন দলটা বেহেসতে যাবে এটা মোহাম্মদ সাল্লাহামের একটা হাদিস আছে তিরমিজিতে এখানে নবী বলেছেন ইসলামের মধ্যে তিয়াত্তরটা দল তৈরি হবে মাত্র একটা দল যাবে বেহেসতে সাহবাগঞ্জ জিজ্ঞেস কোন দলটা যারা অনুসরণ করবে আমাকে মানবে আল্লাহ এবং রাসিলকে অনুসরণ করবে আমাকে আর আমার দৃষ্টান্তকে আমরা মেনে চলবো কোরআন ও সহি হাদিস অনুসরণ করব নবীর স্টাইল আর সাহাবাগণের স্টাইল শুধুমাত্র এই দলটা বেহতে যাবে নবী কোনো নাম ধরে বলেননি বলেছেন দলটার কাজের কথা যদি আপনি বলেন যে আমি দলে আছি সেটা দিয়ে বোঝা যাবে না সেই দলটা যারা আল্লাহ এবং রাসুলকে মেনে চলে আর দল তৈরি করে না পবিত্র কোরআন বলছে দল তৈরি করো না আপনি কোরআন মেনে চলবেন আর কোরআন বলছে সুরাহানা মধ্যে ছয় একশো উনষাট যারা দিন সম্পর্কে নানা দল তৈরি করে হে নবী তাদের দায়িত্ব তোমার নয় যদি কোরআন এবং সুন্না মেনে চলেন তাহলে দলাদলি করবেন না তাহলে যারা কোরআন এবং সুন্না মেনে চলে আর দলাদলি করে না তারা বেহেসতে যাবে বুঝতে পারলেন এখন অন্যদের কি হবে তারা বেহেসতে যেতে পারবে না পরে যদি আল্লাহ তাদের ক্ষমা করেন যদি শিখ না করে তারা পরে আল্লাহ বেহেশতে নিলেন চাইলে তিনি তা করতে পারেন জাকির ভাই আপনি বললেন মুসলিমদের দল তৈরি করা উচিত নয় তবে মানুষ তো আপনাদেরকে দল বানিয়ে ফেলেছে যে আপনারা আইআরএফ মতবাদের এটার উত্তর দিব কিভাবে ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা দল তৈরি না করলেও মানুষ আমাদেরকে এখন একটা লেভেল দিচ্ছে যে এরা এই লেভেলটা আমরা দিচ্ছি না অন্যান্য মানুষ দিচ্ছে আমরা কাজ করছি একটা প্রতিষ্ঠান হিসেবে আমাদের নবী বলেছেন তোমরা একসাথে মিলে কাজ করো তার মানে জামাত নবীটাকে উৎসাহিত করেছেন তবে যদি বলেন আই আর এর লোকজন যারা শুধু তারাই বেঁচতে যাবে সেটা বলা হারাম আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আই আর এফ প্রতিষ্ঠানটার নাম হতে পারে জামাত ইসলামী অথবা ধরেন হতে পারে জামাত হলে হাদিস এটা একটা প্রতিষ্ঠান সমস্যা নেই প্রতিষ্ঠানটা কোরআন হাদিস অনুযায়ী চললে কোনো সমস্যা নেই তবে কোরআন হাদিসের বিরুদ্ধে গেলে তাহলে সমস্যা তবে যদি বলেন শুধু এই প্রতিষ্ঠানের যাবে তখন সেটা হবে একটা সমস্যা কালকে যদি কেউ বলে আই আর এ যোগ দেবো আর বেহেস্তে চলে যাবে সেটা হবে তার ভুল কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানে একসাথে মিলেমিশে কাজ করেন কোনো সমস্যা নেই আমরা কখনোই বলিনি যারা আমাদের লেকচার শুনবে বা আইআরএফ এ কাজ করবে তারা বেহেস্তে চলে যাবে কখনোই বলিনি আমরা যারা আল্লাহ এবং রাসুলকে মেনে চলবে তারা এই প্রতিষ্ঠানে থাকুক বা না থাকুক যাবে মানুষ এরকম লেভেলটা দিচ্ছে আল্লাহ লেভেল দিয়েছেন মুসলিম যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি ধর্মীয় পরিচয় আমি মুসলিম আল্লাহ বলেছেন সুরা হাজ অধ্যায় বাইশ আয়াত নাম্বার আটাত্তর আমাদের সম্বোধন করেছেন মুসলিম হিসেবে সুরা ফুসলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ অনুষ্ঠানের শুরুতে আমি আয়াতটা বলেছিলাম কথায় সেই ব্যক্তি অপেক্ষা উত্তম যে করে সৎ কাজ করে আর বলবে যে আমি একজন মুসলিম আল্লাহ সাথে যখন কথা বলবো আল্লাহ বলেছেন শেষের দিকে তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম আল্লাহর কাছে আত্মসমর্পণকারী তাহলে আমরা আল্লাহর দেয়া লেভেলটাই ব্যবহার করব মুসলিম প্রথমে মুসলিম শেষেও মুসলিম